আপনি কি এখানে ফ্রাই করেন?
না, আমি আরেক জায়গাতে আনি।
তো কিনেন ভালো কথা, এই যে রাখছেন কিসের উপরে?
তেল তেল
না না না, আমি তো সেটা রাখছেন কিসের উপরে আপনি?
পেপার স্যার।
তো পেপারের উপরে কি এগুলো রাখতে পারবেন? এই পেপারের কালিটা সব তো সিঙ্গারা সমোসার সাথে মিক্স হয়ে গেছে।
স্যার এটা নতুন দেওয়া হয়েছে আজকে পেপারে। ওই
পেপার নতুন আর পুরাতন তো পেপারে দিতে পারবেন না। ওই যে এখানে চিকেন ফ্রাই করে রাখছেন, তাও এই যে পেপার ব্যবহার করতেছেন। পেপারের যে কালিটা ওটা তো কেমিক্যালের, ওটা তো ক্ষতিকর।
পেপার আমরা না স্যার, এই যে স্যার, এই যে এইটা উপরেই আছে।
আপনি আমার কথাটা বুঝতেছেন না। এই যে সিঙ্গারাটা সমোসাটা যে পেপারের সাথে লাগছে না, স্পর্শ হয়েছে না, যে কালিটা তো সব লেগে যাচ্ছে এখানে। এখানে তো আপনি নিউজ পেপার ব্যবহার করতে পারবেন না। দইও আপনার?
জি স্যার,
দই কি আপনার?
দই আমরা ওই বাইরে থেকে কিনে রাখি।
ওই নিচে যে ব্লেন্ডার এটা কি রাখছেন খোলা?
এটা হলো মেয়োনিজ,
তো মেয়োনিজ খোলা কেন?
এটা বানায় রাখি স্যার।
না বানার তো ঢাকনা কোথায়? ঢাকনা তো নেই। আর দইটা বের করেন। দই কি বগুড়ার?
জি
কে আনছে বগুড়া থেকে? আপনি এনেছেন?
না, দিয়ে যায় একজন
কে এনেছেন? কে কে দিয়ে যায়? বগুড়ার কি লেখা আছে বগুড়ার?
লোক আছে। জি না,
এগুলোর তো বিএসটি লাইসেন্স লাগে, এগুলোর বিএসটি এর মানসনদ প্রয়োজন আছে আপনার?
এটা আমার,
না, তাহলে এই দই আপনি রাখবেন কেন? এটার উৎপাদন কবে, মেয়াদ কবে, কিছুই নেই। এরপরে ওজন কবে, আপনি বগুড়ার দই বলে বিক্রি করে দিচ্ছেন। তো বগুড়ার আপনি কিভাবে জানেন? আপনি বগুড়ার থেকে আনান। হ্যাঁ, এই চিকেনগুলো কিসের?
এটা ফোরজেন, ফোরজেন।
ফ্রোজেন। তো ফ্রোজেন এভাবে খোলা কেন?
জি,
এই যে দইয়ের সাথে আপনার কাঁচা না, এটা এটা ভাজার জন্য।
এটা হলো ভাজার জন্য, এটা ঠান্ডা রাখতে হবে।
এখন তো রটা আপনি এভাবে এভাবে সংরক্ষণ, ফ্রিজের মধ্যে কাঁচা, ফ্রিজে আপনি ফ্রিজের মধ্যে কাঁচা মাংস তো এভাবে সংরক্ষণ করতে পারবেন না।
এগুলো স্যার ডেট ফেল। এই যে এটা হলো করলাপাড়া বুঝি, করলাপাড়া, এটার কার্টুন।
হ্যাঁ, আপনার ইয়ে আছে, ক্যাশ মেমো আছে?
ক্যাশ মেমো দেয় না তো,
তো এটার উৎপাদন মেয়াদ কোথায়?
দেয় না ক্যাশ মেমো।
না, এটা হবে না, উৎপাদন মেয়াদ ছাড়া হবে না। কে কে উৎপাদন মেয়াদ?
আজকে
আসেন এদিকে আসেন। এই যে কালিযুক্ত নিউজ পেপার, এটার মধ্যে আপনি খাবার রাখতে পারবেন না। সিঙ্গারা চমোচা। এই আমি বলি, এই শুনেন, আপনি আপনার আগে আমার কথা শোনেন, স্টাফদের পরে বুঝান এগুলা।
নিউজ হোয়াইট প্রিন্ট আছে না, ওই যে বার্গারের পেপার, ওগুলা ব্যবহার করবো। জি স্যার।
নিজে তো বুঝেন না, আপনি কি বুঝাবেন স্টাফদের?
স্যার আপনি বলছেন, আমি তো আচ্ছা ঠিক আছে স্যার।
আপনি নিজে বুঝলে এখানে রাখতেন? তো আপনি তো বুঝারও চেষ্টা করছেন না। আপনি যে পাউরুটি, কেক, বিস্কিট তৈরি করছেন লাইফ বেকারি নাম দিয়ে, আপনার কি বিএসটি লাইসেন্স আছে?
স্যার আমার লাইসেন্স নাই। জি, আমি নতুন করছি দোকান, এই 1-1.5 মাস হয় আমি করব না।
হ্যাঁ, বিএসটি লাইসেন্স আছে? আছে কি নাই সেটা বলেন। নাই, তো এগুলো লাইসেন্স লাগে, এগুলা মানসন্ন ছাড়া আপনি এটা করতে পারবেন না।
আমার স্যার আগে বিরিয়ানির দোকান ছিল।
এই কেক আপনার তৈরি? কেক এই যে হলুদ কালারটা কিভাবে করছেন, ওই কালারটা বের করেন।
জি, এটা আমার তৈরি।
কেকের যে কালারটা ব্যবহার করেন ওটা বের করেন, দেখি ফ্রিজটা করুন। হুম
চিকেন স্পাইসি করা যেটা, এই যে আমার ওখানে ফ্রিজ,
খোলা কেন? এটা খোলা রাখবেন কেন? রাখবেন কেন? মেরিনেট করলে ওটা মেরিনেট ঢাকনাযুক্ত বক্সে রেখে দিবেন আপনি।
এটাও কাঁচা আছে।
রাখেন, ভিতরে রাখেন, ওটা ঢাকনাযুক্ত বক্সে রাখেন। রাখেন। এটা কি? এটা নিচে কি দিছেন? বাইর করেন, এটা বের করেন, একটা বের করেন। এটা গরম না ঠান্ডা? ঠান্ডা।
সাইড দিয়ে
একটা ট্রে বের করেন। এইটা কবের? যেটা বের করলেন এটা কবের? এটা ঠান্ডা কেন? এই পাউরুটিটা কবে তৈরি হয়েছে এটা? হ্যাঁ, ওই ভিতর থেকে আরো বের করেন।
এটা রাত্রে তৈরি হয়েছে।
তো রাতেরটা আপনি তো লাইভ বেকারি নাম দিচ্ছেন, রাতেরটা ওই যে ময়লা আবর্জনার সাথে রেখে দিচ্ছেন।
এটা
হ্যাঁ, এটা এটা কবে?
এটা স্যান্ডউইচ বানানোর জন্য যে রাত্রে বানাইছে, কালকে রাত্রে, এগুলো কালকে রাত্রে বানানো।
কবে কোন রাতে বেনেছে? ওটা সরান, ওই ভিতরে ওগুলো বের করেন, সবগুলা বের করেন, যা কিছু আছে সব বের করেন। সস দেন, সসটা দেখে দেন। এটা কে? এটা এই কেমিক্যালটার নাম কি? এটা কি নাম বলেন এটার? হ্যাঁ, চিনেন না? নাম জানা নাই এটার? হ্যাঁ, কি ক্যালকোনা? এই এটা এটা কি? এটা এই পলিব্যাগটা খোলেন।
এটা বাদাম, চীনা বাদাম।
রাখেন, এগুলো রাখেন। না, এটা কি? উপরে রাখেন, উপরে। মেয়োনেজ কি এভাবে আনেন?
না, আমরা এটা নিজেরা তৈরি করি এখানে। ম্যাম
ওই ওটা দেন, ওটা সাদা বক্স। এটা কি? এই যে সাদা, এটা দেন, এটা এই সাদা বক্সটা, এটা এখানে রাখেন।
এটা কেক জেল,
কি এটা?
কেক জেল শেষ হয়ে গেছে। আজকে একটা আনছো না, ওটা দেখো।
আর এগুলা কি?
এটা বেকিং পাউডার,
ওই সস এটা দেন, ওটা লুকাচ্ছেন কেন বারবার সসটা?
এটা সস, সস
হ্যাঁ, এটা সস না কালার? কোথায় থেকে আনছেন এই সস? হ্যাঁ, কোথায় থেকে এসেছে?
এটা আমরা কিনে নিই।
কোথায় থেকে আনছেন?
এই দেখে কিনে নিই।
কি সস? নুরানি সস।
এই দেখেন,
এখান থেকে ঢালছেন আপনি?
জি, এটা বার্গারের বক্স দাও,
দেখি টিস্যু দেন তো, টিস্যু দেন।
এটা দিয়ে কালারটা তৈরি করে।
কি কালার কোত্থেকে টেক্সটাইলের নাম দিয়ে নাম বলে যে কি ফুড গ্রেড কালার।
মুছে দেবো স্যার।
শুনছেন? না না না, কোথা থেকে আনছেন এটা?
এই দোকান থেকে কিনে আনি, এক নাম্বারতে,
কোন দোকান থেকে আনছেন?
এক নাম্বারে অনেক দোকান আছে,
এক নাম্বার মানে কি মিরপুর এক নাম্বার?
মিরপুর এক নাম্বার। হ্যাঁ,
এটা কি লিকুইড থাকে এভাবে?
লিকুইড। জি,
এটাই কালার, কিন্তু কালার তো এরকম না। এটা এখানে একটু পানি দেন তো, পানি দেন তো, এটা পানি দেন তো এখানে।
এটা কি কালার? পানি দাও তো, এটা পানি দাও।
এটা মুখ বন্ধ করেন ওইদিকে। এই কালার না দিলে কি হয়?
আমি স্যার, আমি এটা নিজেই জানি না, আমি অল্প কয়েকদিন ধরে দোকান নিছি
এটা দেওয়ার দরকার কি? আপনার বিএসটি এর লাইসেন্স নাই, কোনো অ্যাপ্রুভাল নাই, আপনি এভাবে কি নাম না জানা কালার সমানে দিয়ে যাচ্ছেন?
স্যার। আমি ওই দোকানের জন্য লাইসেন্সের জন্য কি করতেছি,
নাম না জানা কালার তো এভাবে দিতে পারবেন না আপনি।
নতুন দোকান দিছি।
এই যে এটা তো সব নিউজ পেপার, এই যে কালিওয়ালা নিউজ পেপার দিয়ে কেক তৈরি করছেন, এটা পারবেন? এখানে আপনার যে নিউজ পেপারের যে কালিটা সবগুলো আপনার কেকে লাগছে, এগুলা এটা তো কেমিক্যাল। সবগুলো বের করেন, সবগুলো উল্টান, নষ্ট করেন এগুলো
বের করো, দুইটাই আছে।
সব উল্টান। আর নিউজ পেপার ব্যবহার করে আপনি হলে ওই যে সিঙ্গারা সমোসা এগুলো সংরক্ষণ করছেন, নিউজ পেপার করে ব্যবহার করে আপনি কেক ওভেন করছেন, ঠিক আছে? নিউজ পেপারের যে কালিটা এগুলো আপনার খাদ্যদ্রব্যের সাথে লেগে যাচ্ছে, ঠিক আছে? নিউজ পেপারের যে কালিটা ব্যবহার, ওটা তো কেমিক্যাল, কার্বন, ওটা খাওয়ার সাথে মিক্স করে তো মানুষের পাকস্থলীতে চলে যাচ্ছে, এটা ব্যবহার করতে পারবেন না।
জি
পরে অনেক বাসি, আপনি লাইফ বেকারির নাম দিচ্ছেন, কিন্তু এই যে পাউরুটি, এরপরে আপনার এখানে কি এটা শর্মার রুটি, এগুলা সব ভিতর থেকে বাইর করলাম বাসি, এগুলা মানে আজকে গরম করে আপনি এগুলা বিক্রি করবেন।
শর্মা
আর কোনো পণ্যের মধ্যে আপনার কোনো লেভেল নেই। এখানেও তো পত্রিকা, এই যে এখানেও পেপারে ব্যবহার করছেন সবগুলা, এটা করতে পারবেন না, ঠিক আছে?
স্যার, আমরা জি জি
আজকে জরিমানা 30,000 করলাম, এরপর থেকে আরো বেশি করব বা বন্ধ করে দিব এগুলো স্যার। আর লাইসেন্সের জন্য দ্রুত আবেদন করেন, ঠিক আছে?
স্যার, একটু অনেক।